ভিতরে প্রচণ্ড পরিমাণ সাউন্ড। তো এই হলো আমি অ্যাক্সেলটা বের করে নিয়েছি, কারণ হলো যাতে আপনাদের সময় না লাগে, ভিডিওটা কম সময়ের ভিতরে দেখানো যায়, এর জন্য আমরা অ্যাক্সেলটা খুলেছি এখান থেকে, আর নাটগুলো আমরা খুলে নিয়েছি যাতে আপনাদের অল্পের ভিতরে আমি দেখাতে পারি। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। সমস্যাটি ছিল সাউন্ড, গাড়িতে প্রচণ্ড পরিমাণ সাউন্ড ছিল। আমরা কিন্তু এই নাটগুলো এখান থেকে খুলে নিয়েছি, যেহেতু এটা এক্সজাস্ট ফুটবল, তো আমরা এক সাইড খুলে নিব। তো দেখেন আমি কিন্তু এটা খোলার চেষ্টা করতেছি, অবশ্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সেক্ষেত্রে আপনাদের যত সাউন্ড সমস্যা আছে আশা করি ইনশাল্লাহ এটা ঠিক করতে পারবেন আপনারা নিজেরাই। তো চলুন শুরু করা যাক। দেখেন এখানে কিন্তু আমরা এটা খুলেছি। তো খোলার পরে আমাদের বেয়ারিং খুলে খুলে এমনি পড়তেছে, সবই আপনাদের দেখানো হবে, অবশ্য সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি বুঝতে পারবেন। তো দেখেন আমরা কিন্তু এক সাইড খুলে ফেলেছি। এখন যদি আমরা এই বড় প্রিমিয়ামটা বের করি এখান থেকে, তো তার আগে দেখাই এটার ভিতরে কি কি পড়েছে। তো দেখেন এই বেয়ারিং ভেঙে বের হয়ে গেছে চুরি। তো এখন আমরা এই প্রিমিয়ামটা বাইর করব এখান থেকে, বের করে নিয়ে তারপর আপনাদের খুলে দেখাবো যাতে আপনার বুঝতে সুবিধা হয়। অনেকেই আছে এরকম যে আপনারা সাউন্ডটার সমস্যার সমাধান করতে পারেন না, আসলে সমস্যাটি কোথায় সেটা বোঝার জন্য কিন্তু আজকের এই ভিডিওটা দেখতে হবে। অবশ্য ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে বলবেন না। তো দেখেন এখানে কিন্তু বেয়ারিংটা আপ ডাউন করতেছে। তো বেয়ারিং সর্বপ্রথমেই আমরা পেলাম যে একটা বেয়ারিং আমাদের এখানে নাই, এর কারণে সাউন্ড। আর এখানে আরও দেখা যাচ্ছে যে আরও একটি বেয়ারিং আমাদের কিন্তু বল খুলে বের হয়ে গেছে। আপনাদের যদি আমি দেখাই, দেখেন এই এখানে কিন্তু শুধু চুরিটা আছে, দুই সাইডের যে বেয়ারিংয়ের ব্যাট সেটা আছে, অথচ বেয়ারিং বল টল খুলে গেছে। তো এখন যদি আমরা বাবুল প্রিমিয়ামের নাটগুলো খুলে নিয়েছি, এখন যদি দেখি 71 দাঁত প্রিমিয়ামটা খুলে যে আমাদের শেপগুলা কি সমস্যা বা কি আছে এগুলো পরিষ্কার করে আমাদের কিন্তু এগুলো দেখতে হবে যে কোন জিনিসটা আমাদের ভালো আছে এবং কোন জিনিসটা ভালো নেই। যদি আমরা মনে করি এগুলো ভালো আছে সেক্ষেত্রে আমরা শুধু বাবুল প্রিমিয়াম সেট করব। আগে এটাকে পরিষ্কার করে আমাদের দেখতে হবে আসলে কোন জিনিসগুলো ভালো আছে আর কোন জিনিসগুলো ভালো নাই, সেটা কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। দেখেন এখানে কিন্তু পরিষ্কার করে ভালো করে আমাদের দেখতে হবে। তো দেখেন আমরা এটা পরিষ্কার করে তারপর এটাকে চেক দিব যে আসলে কোন জিনিসগুলো আমরা আবার ব্যবহার করতে পারি। আর যদি ব্যবহারযোগ্য হয় সেক্ষেত্রে আমরা ব্যবহার করব, আর ব্যবহারযোগ্য যদি না হয় সেক্ষেত্রে আমরা এটা ব্যবহার করব না। তো দেখেন আমরা কিন্তু পরিষ্কার করে নিতেছি। তো এক এক করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো অবশ্য ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো দেখেন আমরা কিন্তু এটা ভালো করে পরিষ্কার করে নিতেছি, আসলে দেখব যেটা ভালো আছে কিনা। তো দেখেন এখানে আমরা কিন্তু শেপটা পরিষ্কার করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, তাহলে আশা করি আপনারা বুঝতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু আমাদের যেই জায়গায় প্রিমিয়াম দুইটা ঘুরে, তো সেই জায়গাটা কিন্তু এক সাইড আমাদের প্রেশার পরে আসলে খেয়ে গেছে, চিকন হয়ে গেছে শেপটা দেখা যাচ্ছে। তো দেখেন আমি কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। তো এভাবে যদি হয় সেক্ষেত্রে শেপটা ব্যবহার করা যাবে না। তো আমাদের সেক্ষেত্রে বাবুল প্রিমিয়ামটাই চেঞ্জ করতে হবে। আর এখানে যে 71 দাঁত প্রিমিয়ামটা আমি দেখানোর চেষ্টা করতেছি, তো এই প্রিমিয়ামটাও কিন্তু ধার হয়ে গেছে। তো যার কারণে সাউন্ড, অতিরিক্ত সাউন্ড আমরা পেয়েছি গাড়িটা থেকে। তো এখানে আপনারা একটা বেয়ারিং দেখতে পাচ্ছেন, আমাদের কিন্তু দুইটা বেয়ারিং খুলে গেছিল। তো দুইটা বেয়ারিং আমরা এটার ভিতরে ফিটিং করব। তো এর জন্য কিন্তু আমরা একটা বেয়ারিং বসিয়ে নিয়েছি এক পাশে, আর একটা বেয়ারিং কিন্তু আমাদের গাড়ির সাথে যে আমরা ভাঙা দেখছিলাম, তো সেটাও আমরা কিন্তু ফিটিং করব। সেটা যদি আপনাদের দেখাই, দেখেন এখানে যেটা আপনাদের প্রথম দেখিয়েছিলাম যে বেয়ারিংটা আমাদের ভেঙে গেছিল একবারে, তো সেটা কিন্তু আমরা এখন বডির সাথে এটা ফিটিং করে তারপর বাবুল সেট আমরা এখানে বসাবো। অবশ্য সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি আপনাদের সাউন্ড সমস্যাটি সমাধান করতে পারবেন। তো দেখেন আমরা কিন্তু বেয়ারিংটা বসানোর চেষ্টা করতেছি, দেখেন আমাদের বসানো শেষ। তো এভাবে করে আপনারা বসিয়ে নেবেন, কারণ হলো এটা আমাদের ডিফেন্সিয়ালটা হচ্ছে অ্যাডজাস্ট, যার কারণে একটু সমস্যা।
তো অল্প কিছু মাল হলেই আমরা আসলে এই সমস্যাগুলো সমাধান করতে পারি। তো দেখেন আমাদের এই সিলোপিনিয়ামটা, এটার দাঁতগুলো আসলে ধার হয়ে গিয়েছে, তো এর জন্য আমরা এটাকে চেঞ্জ করে দিলাম। তো নতুনটা আমরা ব্যবহার করব। এই হচ্ছে আমাদের নতুনটা, 550 টাকা বা এরকম নিতে পারে দাম, সব জেলায় একই দাম হয় না। এই হচ্ছে প্রিমিয়াম, এটা আমরা এখন ফিট করব। এর জন্য আমাদের যা যা প্রয়োজন, যেহেতু আমরা এই বড় প্রিমিয়াম, গ্যাসকেট গাম, গ্রিস, ডাবল যে প্রিমিয়ামটা থাকবে এটা আমাদের ঠিক আছে। আর দুইটা বেয়ারিং চেঞ্জ করেছি, ব্যাস এতটুকুই। তো আমরা এখানে যদি এটা বসাই, দেখেন এখন খুব সুন্দর ক্লিয়ার ভাবে ঘুরতেছে, কোনো সাউন্ড নেই, শব্দ নাই। তারপর হচ্ছে আমাদের এই যে বড় প্রিমিয়ামটা, সেটাও যদি আমরা বসাই এখানে, তো এই আমাদের কিন্তু বসানো শেষ। এই হচ্ছে আমাদের যে সমস্যাগুলোর সমাধান আমাদের কিন্তু হয়ে গেল। তো এখন শুধু আমাদের বাকি ছিল এখানে ভিতরে গ্রিস দিব, হালকা কিছু গ্রিস। আর আপনারা যখন মোবিল ব্যবহার করবেন খুব কম পরিমাণ মোবিল ব্যবহার করবেন এটার ভিতরে। তো দেখেন আমি কিন্তু যখন এটা ঘুরাবো খুব সুন্দরভাবে এটা ঘুরতেছে, কোনো সাউন্ড নাই। তো মোবিলটা যাতে না পড়ে এর জন্য আমরা এই গ্যাসকেট গামটা ব্যবহার করব। এখানে আঠা দিয়ে এই গামটা যদি দিয়ে দিই সেক্ষেত্রে আমাদের মোবিলটা চেক দিবে, এই সাইডে আমাদের এই গামটা দিতে হবে।
তো আমরা এটা এখন ফিট করব, কারণ হচ্ছে আমার কাছে ক্যামেরা ধরার মতন লোক নাই, এর জন্য আমি এটাকে ফিট করে আপনাদের সম্পূর্ণ সাউন্ডটাও আমরা চালিয়ে এটা দেখিয়ে দেব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি বুঝতে পারবেন। তো আমরা এটাকে ফিট করে তারপর আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিন্তু আমরা সাইডে ঘামগুলো দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে গ্রিসটাও দিয়ে দিয়েছি। তো এখন আমরা এটা নাট শুধু লাগাবো, সেটা শুধু আপনাদের দেখাতে পারলাম না, কারণ হচ্ছে আমার কাছে ক্যামেরা ধরার মতন কোনো লোক নেই, তো এর জন্য দেখাতে পারি নাই। তো আমরা ফিটিং করব এখন, ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি বুঝতে পারবেন।
আমরা এখন ফুটবলটা বসিয়ে নিয়েছি, এখন নাটগুলো টাইট করে দিব, তাহলে আমাদের কাজটা ইনশাল্লাহ সম্পূর্ণ হয়ে যাবে।